আল্লাহর হাবিবের আওলাদ, আওলাদে রসুলের গাড়ির মধ্যে দুই চারটা ফুল দিলে আপনারা কতই না আপত্তি করেন। আপনি কি জানেন এই প্রতিটা ফুল দেওয়ার পিছনে আল্লাহর রসুলের মহব্বত জড়িত, ঠিক কিনা বলো? কিন্তু আপনারা যে ফুল দিয়েছেন, আমরা নিন্দা করছি না, আমরা বিরোধিতা করছি না। আপনারা যে আপনাদের উস্তাদ জেলের থেকে বের হওয়ার পরে গাড়িতে ফুল দিয়েছেন, এই ফুলের সাথে আপনাদের প্রেমটা যতটুকু, নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের সে প্রেমের চেয়ে আমাদের প্রেমটা দামি। আমি আজকে অনলাইনে দেখলাম কওমি অঙ্গনের একজন আলেম জেলখানা থেকে বেশ কয়েক বছর পরে বের হয়েছে। এই আনন্দে তিনার অনুসারীরা, কওমি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, কওমি মাদ্রাসার আলেম ভাইয়েরা, তাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে, এই আনন্দে মিষ্টি বিতরণ করছেন, এই আনন্দে তিনারা ঈদ মুবারক জানাচ্ছেন, খোশামদেদ জানাচ্ছেন। ও আমার ভাই, সমালোচনার জন্য বলছি না, আমি শুধু এটুকু বলি, তোমাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে, এই আনন্দ প্রকাশের জন্য তোমরা ফুল ছিটিয়েছ, গাড়ির মধ্যে ফুল দিয়েছ, তোমাদের সে উস্তাদকে গাড়ির উপরে দাঁড় করাইয়া কত সুন্দর তাকবীরের ধ্বনি দিয়েছ, মারহাবা ধ্বনি দিয়েছ, নিজেরা আনন্দিত হয়েছ, খুশি হয়েছ, প্রেমের উন্মাদনা প্রকাশ করেছ। তোমরা কি জানো, 12ই রবিউল আউয়ালে এই নবীর প্রেমিকেরা নারায়ে রিসালাতের স্লোগান নিয়ে যেই প্রেম নিয়ে বের হয়, ওই প্রেম না থাকলে তোমার আমার ঈমান থাকবে না। দুনিয়ার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ, এটা একটা সাধারণ আনন্দ। বলেন তো, আমার দয়াল নবী দুনিয়াতে এসেছে, এই আনন্দটা কি সাধারণ না অসাধারণ? তোমার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ তুমি প্রকাশ করলে মিষ্টি বিতরণ করে ঈদ মুবারক শব্দ চয়নের মাধ্যমে। আমার নবীর পাগলেরা, নবীর আশেকেরা, নবীর আদরের উম্মতেরা, তারা তো মদিনাওয়ালাকে সরাসরি পায় না রে। আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটা পতাকা, সবুজ পতাকা, আমার নবী সবুজ রং পছন্দ করতেন, এই জন্য সবুজ রঙের একটা পতাকা হাতে লইছে। উদ্দেশ্য, ইয়া রাসূলুল্লাহ, এই রং আপনি পছন্দ করেছেন, আপনার রওজা মুবারকের উপরে এই রঙের গম্বুজ আছে। ওগো নবী, আপনার ভালোবাসার এই নিদর্শন সবুজ পতাকা লইয়া আমি আপনার একজন গুনাহগার উম্মত রাজপথে বের হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, সালাত সালাম নাতে রাসূল গে। আমার নবীর প্রেমিক উম্মতেরা, আশিক রাসূলেরা, তারা রাসূলে পাকের প্রেমের উন্মাদনা প্রকাশ করে থাকে। তোমার উস্তাদের আগমনে ফুলের গাড়ি কোনো অসুবিধা হয় না, আমার নবীর আগমনে ফুল ছিটাইলে তোমাদের অনেক কষ্ট হয়। আমার মনে হয় কওমির ভাইদের আরেকটু চিন্তা করে কথা বলা উচিত।
মিলাদুন নবীর গাড়িতে দুই চারটা ফুল দিলে কার গাড়িতে দিতেছে?
একটা ফুল দিলে
আওলাদের রসুলের গাড়ি।
আওলাদের রাসূলের গায়ে, নবীর বংশ
উনি দয়াল নবীর বংশধর। আমরা মদিনাওয়ালাকে সরাসরি পাইছি না, কিন্তু আল্লাহর হাবিবের বংশধর পাইছি।
সরাসরি পাইছি, হাবিবের বংশধর পাইছি,
উনাকে ইজ্জত করি কেন? উনি নবীর বংশধর, আল্লাহর হাবিবের আওলাদ।
নবীর বংশ, হাবিবের আওলাদ,
আওলাদের রসুলের গাড়ির মধ্যে দুই চারটা ফুল দিলে আপনারা কতই না আপত্তি করেন।
গাড়ির মধ্যে ফুল দিলে
আপনি কি জানেন এই প্রতিটা ফুল দেওয়ার পিছনে আল্লাহর রসুলের মহব্বত জড়িত, ঠিক কিনা বলো?
করেন
কিন্তু আপনারা যে ফুল দিয়েছেন, আমরা নিন্দা করছি না, আমরা বিরোধিতা করছি না।
যে ফুল দিয়েছে নিন্দা করছি না, বিরোধিতা করছি না।
আপনারা যে আপনাদের উস্তাদ জেলের থেকে বের হওয়ার পরে গাড়িতে ফুল দিয়েছেন, এই ফুলের সাথে আপনাদের প্রেমটা যতটুকু, নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের সে প্রেমের চেয়ে আমাদের প্রেমটা দামি।
আপনারা যে থেকে বের হওয়ার পরে এই ফুলের সাথে প্রেমটা আপনাদের সেই প্রেমের চেয়ে আমাদের প্রেমটা দাম
বাড়াবাড়ি ভালো নয়।
ভালো নয়।
আশা করব আগামী জশ্নে জুলুস, ঈদ মিলাদুন নবীর সেই গাড়ি বহর বা আশেকানদের প্রেমের যে উন্মাদনা, শরীয়ত সম্মত সেই প্রেমের উন্মাদনা সম্পর্কে আমার কওমি আলেম ভাইয়েরা আগের মতো আর তেরেং বেরেং ফতোয়া দিবেন না।
আশা করব আগামী জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সেই প্রেমের যে প্রেমের উন্মাদনা সম্পর্কে আলেম ভাইয়েরা আগের মতো আর তেরেং বেরেং ফতোয়া দিবেন না, দিলে কিন্তু আবার নিজেরটা নিজের উপরেই পড়বে।
দিলে কিন্তু আবার নিজেরটা নিজের উপরেই পড়ব। অতএব আমি বলবো, আমি ওদিন বলেছিলাম শায়েস্তাগঞ্জ গিয়ে, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, ওখানে মিলাদ ক্যাম্প নিয়ে খুব দুই পক্ষ বাড়াবাড়ি।
আমি ওদিন বলেছিলাম শায়েস্তাগঞ্জ গিয়ে, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, ওখানে মিলাদ নিয়ে খুব দুই পক্ষ বাড়াবাড়ি।
আমি গিয়ে বললাম, ইয়া নবী সালামু আলাইকা, দলিল চান, আমি অনেকগুলি কিতাবের হাওলা দিয়া গ্রামাটিক্যাল দলিল দিয়া বললাম এই এই দলিলে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে।
আমি গিয়ে বললাম, সালাম আলাইকুম, দলিলে আলাইকা বলা।
বলি আমি বললাম, ভাই যেই মানুষগুলো দাঁড়ায় নবীজিকে সালাম দিতেছে, ইয়া নবী সালামু আলাইকা বলতেছে, এই কারণে আপনারা তাদেরকে কতই না বিদাতি ভণ্ড লকব দিচ্ছেন।
আমি বললাম, ভাই যেই মানুষগুলো নবীজিকে সালাম দিতেছে, সালাম আলাইকা বলতেছে, এই কারণে আপনারা না বিদাতি
ও ভাই, আমি আজকে বলে যাচ্ছি, যে রসুলের মহব্বতে আপনারা রাজপথে আন্দোলন করেন, সেই রসুলের মহব্বতে এই মানুষগুলি দাঁড়ায় নবীজিকে সালাম দেয়।
ও ভাই, মহব্বতে আন্দোলন করেন, নবীজিকে সালাম দেয়।
আপনারা বাড়াবাড়িতে না গিয়ে আসেন, আপনারাও নবীজির মিলাদের মজলিসে দাঁড়ায় নবীজিকে সালাম দেন, আমরাও নাস্তিকের বিরুদ্ধে রাজপথে আপনাদের সাথে মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আন্দোলনে শরীক হই।
আপনারা না গিয়ে আন্দোলনে শরীক।
আর যদি ইলমি মোকাবেলা করতে চান আসেন, ওয়াজের মাঠে সবাই কথা বলতে পারে, সবাই একজনের বিরুদ্ধে আরেকজন বলতে পারে, আসেন আমরা আলোচনা করি, আপনারা ঠিক না আমরা ঠিক, যে কোনো একটা ঠিক তো হবে, আসেন।
করতে চান আসেন, সবাই কথা বলতে পারে, সবাই আসেন আমরা আলোচনা করি, আপনারা ঠিক না আমরা ঠিক, ঠিক তো হবে, আসেন।
আর যদি বলেন না আমরা নবীর মহব্বতে করি, তাহলে এটাও নবীর মহব্বতে করে, আপনারাও এটাও নবীর মহব্বতে করেন, দুইটা ব্যালেন্স করেন। পরে আলহামদুলিল্লাহ সেই শায়েস্তাগঞ্জের কওমি যারা, আমি স্টেজ থেকে নামার পরে হুজুর কয়েকশো কওমি মাদ্রাসার ছাত্র, পাশে বিশাল বড় মাদ্রাসা, আমাদের অলিপুরি সাহেবের মাদ্রাসা, তো ওই মাদ্রাসার ছাত্ররা কয়েকশো ছাত্র, তারা পারে না আমার বুকে জড়ায় ধরে,
এটা ব্যালেন্স। আলহামদুলিল্লাহ, সেই যারা স্টেজ থেকে নামার কয়েকশো কওমি বিশাল বড় মাদ্রাসার ছাত্র কয়েকশো ছাত্র, তারা বুকে জড়ায় ধরে,
এতটা খুশি তার, আমার হাতে চুমা খায়, আমার পাঞ্জাবিতে পর্যন্ত চুমা খাওয়া শুরু করছে। তা আমি বলবো বাড়াবাড়ি করবেন না।
আমি বলবো বাড়াবাড়ি করবেন না।
আমরা যারা সুন্নি, আমরা কিন্তু কোরআন হাদিস না বুঝে সুন্নি না, আমরা বুঝে শুনে সুন্নি। অযথাই একটা ঝগড়া ফেসাদ মারামারি লাগাইয়া উম্মতের মধ্যে একটা ফিতনা তৈরি করবেন না, এটা আমার অনুরোধ।
মারামারি লাগাইয়া এটা আমার অনুরোধ।
এরপরেও বলছি, ইলমি ব্যাপারে আমাদের অনেক আলেম ভাইরা তো অনেক কথা বলেন, প্রত্যেক মিলাদুন্নবী আসলেই একটা না একটা ফিতনা দেখা দেয়, তখন এটার পাল্টা জবাব আবার আমরা দেই।
এরপরেও বলছি, ইলমি ব্যাপারে অনেক কথা বলেন, মিলাদুন নবী আসলেই একটা না একটা ফিতনা দেখা জবাব আবার আমরা কতদিন চলবে, কতদিন চলবে, বাড়াবাড়ি আমরা চাই না।
এটার কতদিন চলবে, কতদিন চলবে? এটা এই বাড়াবাড়ি আমরা চাই না। গত কয়েকদিন আগেও আমাদের নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জে থাকি, নারায়ণগঞ্জে হেফাজতের বড় একজন আলেম আছে মাওলানা আব্দুল্লাহ ওয়াল সাহেব, বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়সে আপনার চাইতে আরো বড় হবে উনি, খুবই বৃদ্ধ মানুষ।
নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জে বয়োজ্যেষ্ঠ
উনি মিলাদুন্নবী নিয়ে খুব একটা বাজে মন্তব্য করলেন।
বাজে মন্তব্য
উনি বললেন কোন দলিলে মিলাদ কিয়াম কেউ প্রমাণ করতে পারে নাই।
প্রমাণ করতে পারে নাই।
আমি তখন এই ব্যাপারটা লাইভে এসে, আমার ফেসবুক পেজ থেকে লাইভে এসে বলেছি যে আমি আলাউদ্দীন জিহাদী আপনাকে বিনয়ের সাথে সম্মান দিয়ে বলছি, আপনি কখন বুঝতে চান আমরা আপনাকে সময় দিব বোঝানোর জন্য।
আমি তখন এই ব্যাপারটা লাইভে এসে, লাইভে এসে বলেছি যে আলাউদ্দিন জিহাদী আপনাকে সম্মান দিয়ে বলছি, আপনি বুঝতে চান আমরা আপনাকে সময় দিব বোঝানোর জন্য।
কমপক্ষে 140 জন ইমামের রেফারেন্স তালিকা দলিল আমি দিব যারা মিলাদুন্নবী মানত।
ইমামের দলিল আমি মিলাদুন নবী মানত।
আপনি কখন বসবেন বলেন, আর যদি না বৈশা শুধু উল্টাপাল্টা ফতোয়া দেন আর এটাকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, সম্পূর্ণ দায়ভার আপনার থাকবে।
বসবেন বলেন, না দায়ভার আপনার থাকবে।
আলহামদুলিল্লাহ মুরব্বী মানুষ বুঝছে, এখন চুপচাপ আসে।
মুরব্বী মানুষ এখন চুপচাপ আছে।
আমরা এই অশান্তি চাই না।
আমরা এই অশান্তি চাই না।
মিলাদ পড়লে পড়েন, না পড়লে না, আপনি ঘরে বসে থাকেন।
আপনি ঘরে বসে
যারা নবীর প্রেম ভালোবাসা নিয়ে মিলাদ পড়বে তাদের বিরুদ্ধে কথা বলার কোনো ক্ষমতা কারো। এই হলো আমাদের একটা সর্বশেষ একটা অবস্থান।
এই হলো আমাদের একটা সর্বশেষ একটা বাড়াবাড়িতে আমরা চাই না, আমাদের বানানো না।
বাড়াবাড়িতে আমরা চাই না। মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না, মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না। হ্যাঁ যুবক ভাইরা, অনেকেই বলে সাহাবীরা কি দাঁড়ায়া নবীজিকে সালাম দিছে, এরকম প্রশ্ন করে কিনা ভাই?
হ্যাঁ যুবক ভাইরা, সালাম দিছে প্রশ্ন করে কিনা ভাই?
এবং অনেক ভাইয়েরা শিক্ষিত যারা, তারা বলে যে আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেটা করে নাই আমরা সেটা করব না, অতএব সাহাবারা নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয় নাই, আমরাও দিব না।
এবং অনেক যারা আমরা সেটা করব, আমরাও
এই যুক্তিতে অনেকে মিলাদের বিরোধী।
অনেকে মিলাদের বিরোধী।
আজকে আমি বলে যাই গো, এই চট্টগ্রামের উত্তর রাঙ্গুনিয়ার নবীর প্রেমিকেরা তারা নিজের থেকে নিজেরা আবিষ্কার করে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেয় এরকম নয়, বরং আল্লাহর হাবিবের সম্মানে তাজিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়ার এ প্রথা, এই রেওয়াজ এই উম্মতের মাঝে সর্বপ্রথম সাহাবায়ে কেরাম করেছে।
চট্টগ্রামের প্রেমিকেরা তারা নিজের থেকে এরকম নয়, তাজিমে
একটা দলিল নোট করে রাখেন, শিক্ষিত সমাজ আপনারা ব্রেইনে নোট করেন অথবা মোবাইলে নোটবুক আছে নোট করে রাখেন।
নোট করে রাখেন, নোট করে রাখেন।
পবিত্র কোরআনের সূরা আহজাবের 56 নম্বর আয়াত, আপনাদের অনেকের এটা মুখস্থ আছে।
সূরা আহজাবের 9 নম্বর আয়াত,
আয়াতের শেষ অংশটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
শেষ অংশটা,
ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তাজিমের সাথে সালাম দাও। সাল্লিমু, তোমরা সালাম দাও, আদেশ আমরের সিগা, কিন্তু এখানেই আল্লাহ শেষ করে দেন নাই। সাল্লিমু, সালাম দাও, এই আদেশ সূচক শব্দটা এখানে দেওয়ার সাথে সাথে মফউলে মতলক তাসলিমা আবার ব্যবহার করলেন, অর্থাৎ এমন ভাবে সালাম দাও যেইভাবে সালাম দেওয়া দরকার। এটা তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বললেন, যেইভাবে সম্মান করে নবীজিকে সালাম দেওয়া দরকার ওইভাবে সম্মান করে সালাম দাও। পবিত্র কোরআনের এই আয়াত যখন নাজিল হলো, জগৎ বিখ্যাত তাফসীর তাবারি শরীফ, আজ থেকে প্রায় 1150 বছরের আগের কিতাব। এই কিতাবের মুসান্নিফ যিনি, মুফাসসির যিনি, উনি ইন্তেকাল করেছে বেশি দিন আগে না, 311 হিজরিতে, 311 হিজরি, তার মানে এখন 1445 হিজরি, 1445, 1445 থেকে আপনি 311 মাইনাস করে দেন, হ্যাঁ 950, একটু হিসাব করেন না, ফেস লাগছে 1100, মানে প্রায় 1150, প্রায় আমিও তো হিসাব করে গেলাম, টেনশনে পড়ে গেছি, 900 আর কই 1100 আর কই 900, মানে 1150 বছরের কাছাকাছি প্রায়, মানে 1100 বছরের বেশি। সেই ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে সূরা আহজাবের 56 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন। হাদিসটা সনদে সহিহ, কোনো ভেজাল নাই, নির্ভেজাল সহিহ, নির্ভেজাল সহিহ। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরতে কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু, হযরতে কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, ফাকুমতু ইলাইহি আয় ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাফসীরে রুহুল বায়ান এবং প্রাচীন আরেকটা তাফসীরে দেখলাম, এখানে উল্লেখ আছে ফাকুমনা ইলাইহি, আমরা সব সাহাবারা এই আয়াত নাজিল হওয়ার পরে সমস্ত সাহাবারা নবীজির প্রতি দাঁড়ায় গেলাম, দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দিলাম। সুবহানাল্লাহ বলে। এই যে হাদিস, হ্যাঁ, প্রথম থেকে পুরো ব্যাখ্যা করলে আমার আলোচনার মূল বিষয়টা থাকবে না। তো আসলে একটা বিষয়বস্তু নিয়ে কথা বলছি। ইন্নাল্লাহা ওয়া মালা, এটা দুরূদ শরীফের আলোচনা, এজন্য আমি তো সালামের ওয়াজ করতেছি। এখন সালামের ওয়াজের ভিতরে দুরূদ শরীফের ওয়াজ রইলে দেখা গেছে আরো অনেকগুলি সাবজেক্ট আমি কথা বলবো। দুরূদ এবং সালামের ওয়াজই আছে 1.5-2 ঘন্টার ওয়াজ। তো আমি চাইছি না যে দুরুদের ওয়াজ ধরলেই তো আবার অনেক কথা আসবে, কত কথা চলে আসবে। দুরুদের ওয়াজের মজাই আলাদা। নবীর দুরুদ পর দিলে দিলে তোমরা, নবীর দুরুদ পর দিলে দিলে হৃদয় খোলে, নবীর দুরুদ পর দিলে দিলে। দুরুদের আওয়াজ এটা আমাদের সবচেয়ে পছন্দের আওয়াজ। দুরুদের ওয়াজ এটাও সবচেয়ে পছন্দের ওয়াজ, এটা আমাদের প্রেমের সাথে জড়িত। আর আমি যে আলোচনাটা করছি সেটা হলো মিলাদের কেয়াম। ভাইয়েরা অনেকে বলে সাহাবীরা দাঁড়ায় নবীজির সালাম দিছেনি, তাহলে আপনারা উত্তর কি পাইলেন? সাহাবারা যদি কেউ ধরেন আমি প্রশ্ন করলাম, সাহাবীরা কি দাঁড়ায় নবীজিকে সালাম দিছে? জোরে কোন দিছে? সাহাবাই কেরাম যেই কাজ করছে এটা জায়েজ না না জায়েজ? জোরে বলেন। দলিল পাইছেননি? এখন কেউ যদি বলেন জিহাদি ভাই আপনি একটু দলিলটা বাইর করে দেন, আসেন, কোনো অসুবিধা নাই, আমি বের করে দিব, কিতাবটা নিয়ে আসেন, আপনারটা থেকে আমি বের করে দিব। এক কিতাব পাবো কোথায়? তাহলে আসেন, আমি আপনাকে এই গুগল শরীফ থেকে বের করে দেবো, আসেন আপনি স্টাডি করেন, না বুঝে অযথাই বলবেন না বেদাত। এই ফতোয়াবাজি করে করে আমাদের উম্মতের মাঝে, উম্মতে মুহাম্মাদির মাঝে অনেক ফিতনা বেড়ে গেছে। এই ফিতনাটা আমরা চাই না, অশান্তিটা চাই না। আপনি বলছেন সাহাবীরা করে নাই, আমরা করব না। আমরা এবার বললাম সাহাবীরাও করছে, আমরাও। এখন তো অন্ততপক্ষে এইটুকু ঝামেলা কমছে নাকি? বলবেন সাহাবারা তো দেখে দেখে দাঁড়িয়ে সালাম দিয়েছে, না দেখে কি সাহাবারা দাঁড়ায় সালাম দিছে? হ্যাঁ, সাহাবায়ে কেরাম না দেখেও দাঁড়ায় সালাম দিছে, না দেখেও আল্লাহর হাবিবকে ফিজিক্যালি না দেখেও দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে এবং কিয়ামত পর্যন্ত না দেখেও সালাম দেওয়ার আদেশ আল্লাহ রসুল করে গেছে। ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ুসাল্লিম আলান নবী। 10 জন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত আছে। কয়জন? আমি সাধারণত উসুলে হাদিস আর আসমাউর রিজাল নিয়ে বেশি স্টাডি করি, কারণ এখন ফিতনা হলো আহলে হাদিসের জামালা ফিতনা, কথা বলছেন না? এখন আমি বেশিরভাগ উসুলে হাদিস আর আসমাউর রিজাল এগুলি নিয়ে বেশি সময় দিই। এক মোবাইল খুললে গুগল শরীফ, সব জায়গায় তার কিতাব শরীফ নিয়ে যাওয়া যায় না, গুগল শরীফের সহযোগিতা নিতে হয়। এইটা খুললো বিভিন্ন সাইডে সাইডে বিভিন্ন কিতাব ঢুকি খুলি, এটা স্টাডি করি, কারণ জবাব দিতে হবে অল টাইম।